সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতদিন আপনারা শুনে এসেছেন যে আম গাছে আম হয়, কিন্তু আপনারা আজকে দেখেন আম গাছে কিন্তু মিষ্টি কুমড়াও হয়। আসলে মূল কথা হচ্ছে এখানে যে মিষ্টি কুমড়া গাছটি লাগানো হয়েছিল, সেই মিষ্টি কুমড়া গাছটি বড় হতে হতে যে আম গাছে উঠেছিল এবং সেখানেই আর কি এই মিষ্টি কুমড়াটি হয়েছে। এবং মিষ্টি কুমড়াটি আপনারা দেখতে পাচ্ছেন পেকেওছে। তাই আমরা আজকে এই মিষ্টি কুমড়াটি কাটার জন্যই দেখতে পাচ্ছেন যে আমাদের এক ভাই সে গাছে উঠতেছে এবং মিষ্টি কুমড়াটি পাড়ার জন্য এখানে আগে থেকেই দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। যদিও মিষ্টি কুমড়াটির ওয়েট প্রায় সাত থেকে আট কেজি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এ কারণে আগে থেকেই দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল। এ কারণে এখন এই মিষ্টি কুমড়াটি পেকেছে, এ কারণে কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়াটি কাটা হচ্ছে এবং আপনারা এই যে দেখেন যে আমাদের সেই মিষ্টি কুমড়াটি এই যে দেখতে পাচ্ছেন, এবং আপনাদেরকেই দেখালাম যে আম গাছে মিষ্টি মিষ্টি কুমড়াও হয়, শুধু আম না আর কি। আপনাদের সাথে একটু মজা করলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।